সোনার গাড়ির কথা কেউ কখনো শুনেছেন? সোনার গাড়ির বাস্তব গল্পই শোনাবো আপনাদের। সৌদি আরবের প্রিন্স ব্রিটেনে সোনার গাড়ি নিয়ে ঘুরছেন। সম্প্রতি ব্রিটেনে গিয়ে তিনি তার সোনার গাড়িটি চালিয়েছেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, একটি সোনার গাড়িতে বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছেন সৌদি প্রিন্স তুর্কী বিন আব্দুল্লাহ। মায়াবী শহর লন্ডন। ব্রিটিশ বিত্তবৈভব আর গৌরবের কেন্দ্র হচ্ছে এই লন্ডন শহর। সেই মহানগরীর রাজপথে, শপিং মলের সামনে প্রায়ই কিছু সোনার গাড়ি দেখা যাচ্ছে। পথে সোনার গাড়ি দেখে অনেকেরই মনে প্রশ্ন, এই গাড়ির কনভয় কাদের? এসব গাড়ি দেখে সবাই এর ছবি তুলছেন, আবার সোশ্যাল সাইটেও আপলোড করছেন। সৌদি রাজকুমারের প্রাচুর্য দেখে চমকে উঠছে লন্ডনবাসী। এক খবরে জানা যায়, ছুটি কাটাতে এসেছেন সৌদি প্রিন্স। সৌদি আরবের রাজধানী রিয়াদ প্রদেশের শাসক তিনি। উল্লেখ্য, চুয়াল্লিশ বছর বয়স্ক প্রিন্স শৌখিন গাড়ির জন্য বিশ্বে পরিচিত। লন্ডনের রাস্তায় এবার সোনার গাড়ির বহর দেখিয়ে আত্মতুষ্টি উপলব্ধি করছেন তিনি।